বাম কানটা একটু খোলেন, বাম কানটা খোলেন। আর বেটা খোলেন কেন? ইন্দা খুলতে পারেন না, বাম কানটা হালকা হালকা এত খালি করে কেগুলা অন্য দেন। ধরেন ধরেন ধরেন, হাত ধরেন ধরেন। হ্যাঁ, স্ট্যান্ড আর বেশি স্ট্যান্ড স্ট্যান্ড ভিতরে। হ্যাঁ, কথা বল কথা বল। হুম, হ্যাঁ, কি করছ? এর বাচ্চা হইতে দেস না কা? হ্যাঁ, বাচ্চা হইতে দিবি না? কি বিয়া করছ? এরে বিয়া করছ? হ্যাঁ, এরে বিয়া করছ? হ্যাঁ, এই এর বাচ্চা হইতে দেস না কা? হ্যাঁ, তুই বিয়া করছ? হ্যাঁ, বিয়ার কাবিন নামা আছে? হ্যাঁ, তোর বিয়া বিয়ার কাবিন নামা নাই? হ্যাঁ, বিয়ার কাবিন নামা আছে? হ্যাঁ, তাহলে তুই যে কস এরে বিয়া করছ, তোর বাচ্চা হইতে দিবি না? তাহলে তোরে তোর নাম কি ভগবান নাকি ঠাকুর?
আর মাথা কি ঠিক আছে?
কোনটা কোনটা? নাম কর, নাম কর, নাম কর, নাম কর, নাম কর, নাম কর, জলদি কর, নাম কর।
লাথি মারে।
এই অন তুই যাবি নি ক? যাবি? তোরে কোনো হেলে মারুমো না, কাটুমো না, বোতলে ঢুকাম না, বল। হ্যাঁ ক, কি চাস?
নাম বলি স্যার।
কিছু যাবি? এমনি যাবি গা? হ্যাঁ, সোজা যাবি গা? কথা বল, তাড়াতাড়ি কর, কথা বল, যাবি গা? যাবি নি বল। যা, তুই যতক্ষণ না স্বীকার করবি তখন তো শাস্তি দিতে থাকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
লগে লগে পরে ইউটিউবে ছেড়ে দেয়।
দাঁড়ান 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 দাঁড়ান, ওয়ারলা বাজান, দাঁড়ান দাঁড়ান। ওরা অন্য মরার সময় গেছে তো, আমরা শেষ করুন ইনশাআল্লাহ। আপনি সুন্দর করে বৈশা ধরেন তাহলে আরাম হইব। আপনার দাঁড়া থাকতে কষ্ট হয়। বসেন বসেন বসেন। এই মুখ খুলবি না, মুখ খুলবি না, মুখ খুলবি না, বসে যান।
যাবি নি, যতক্ষণ তো না যাবি ততক্ষণ তো তোর জানতে থাকুন। যাবি নি বল, যাবি সব? এই, যাবি, যাবি না? আচ্ছা যাবি, যাবি, আচ্ছা ঠিক আছে, যাইলে আর কোনো শাস্তি নাই। ওকে, কে? আয় না, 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 ও বাপ ভয় পাইব দেখে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডরে ভয় ফেলবো কিন্তু। হ্যাঁ
ভয় পাইলে ঝামেলা আছে। যা, যেহেতু যাবি কইছ তার কোনো তোর মাফ করে দিলাম। আস্তে বেড়ে যা।
আর বাবু বাড়িতে আমি যাবো না,
কি কয়?
ঘরে হুজুর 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 লাস্টে একুশ শোনাইছে, কাটে তুমি।
বাবু দিবি, বাবু দিবি কইছে দিব তো। আলহামদুলিল্লাহ। কেন দাদা কেন?
থাক থাক।
হ্যাঁ
কিন্তু আমার শর্ত দিন লাগবো।
কি কি বল?
আমার গাছারে কোন দিন কষ্ট দিয়ে মানে কষ্ট দিলে আমি আবার
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হের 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 হাজব্যান্ডে আমার কাছে কত দিন লাগবো,
হাজবেন্ড কে? হাজবেন্ড কে? আপনি না হাজবেন্ড সামনে আবার।
আমার কত দিন লাগবো। ওর যদি মনে কষ্ট দেয়, ওর মনে কষ্ট দিলে আমি আবার রকম, কিন্তু ওর মায়ের ভালো লাগবো।
হ্যাঁ
ওর ওর মাও মানে আমার শাশুড়ি।
মা কি? এই শাশুড়ি, রুগীর শাশুড়ি।
হুম,
আচ্ছা ফ্যামিলিতে থাকলে শাশুড়ি শ্বশুর অনেক কিছু কয়, ঠিক না? তাই বলে কি এগুলো আসতে হইব? হ্যাঁ শোনো, ফ্যামিলিতে থাকলে জাল শ্বশুর শাশুড়ি একজন এক কথা কইব, তাই বলে তুমি ঘুরিয়া দৌড় দিতে তা পারবা না। এর বাচ্চা ইনশাআল্লাহ এই দুই তিন মাসের মধ্যে বাচ্চা যেন হয়, তাহলে তোমার মিষ্টি খাওয়াবো মনে করে, বুঝছো?
আমার অনেক মিষ্টি দিন লাগবো তাহলে।
আচ্ছা অন্য মিষ্টি খাওয়ানো, বাচ্চা নিয়ে আমার কাছে আইবে, মিষ্টি খাওয়াই দিম, ঠিক আছে? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তিন মাসের মধ্যে তো এক মাসের মধ্যে যাবো গা।
এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ, বল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
বাচ্চা হইতে দেন আজ এত বছর বানাইছে, এক মাসের মধ্যে বাচ্চা হইব, তাহলে তোমারে কলজা ভরে আমি মিষ্টি খাওয়াবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, আমি কিন্তু আবার আম তাহলে।
সারেন সোজা। আচ্ছা ঠিক আছে, আমি মিষ্টি খাবো। স্যার আপনার সোজা বসবেন, সোজা বসেন, সোজা বসেন, সোজা বসেন, জলদি জলদি সোজা বসেন, রুগীরে সোজা বসেন, রুগীরে সোজা বসেন। হ্যাঁ ওয়াল ধরেন, ওয়াল ধরেন, সরেন, ওয়াল ধরেন। হ্যাঁ সাথে কথা ফাইনাল করে লিয়ে আগে ওয়াল হেলান দেন, এইদিকে হেলান, হ্যাঁ ধরেন।
ক্লিয়ার দেখা যায়।
আচ্ছা হ্যাঁ, তাহলে রুগীরে এই বাচ্চা হয়ে যাবে, ঠিক আছে?
ওই দেখ হ্যাঁ মধ্যে লাগে তুমি।
আপনার যা চাইবেন, মিষ্টি কন, আতপ জল, গোলাপ জল যা আছে সব আপনার খাওয়াবো, ঠিক আছে? হ্যাঁ
আমি এখন খামো, কিন্তু খিদে লাগছে আমার, এত খিদে লাগছে।
ও খিদে লাগছে, ও এত খিদে লাগছে। আচ্ছা এখন আমরা তো একটু শাস্তি মাস্তি দিয়েছি, এই জন্য খিদে বেশি লাগছে। আপনি এখন এই যায়া সুন্দর করে দোকান থেকে যা মনে চায় তা খাইবেন, ঠিক আছে? আমি আপনারে যদি কোনো কষ্ট দিয়ে আমার মাফ করে দিয়েন, কারণ আমি সাধারণত জিনের কষ্ট দেই না। অনেক একটু আপনারে দিছি, আর যেহেতু আপনি বলছেন যাইবেন গা, তার বাচ্চা হয়তো দিবেন। বিয়ে হয়েছে কত বছর?
চব্বিশ বছর।
হুম হুম
চব্বিশ বছর ধরে বাচ্চা হইতে দেয় না, শুনছেন? আবার এর ধমকিও মারে, তোর বাচ্চা তো হইতে দিন না, তোরও খামু তোর মারও খামু, অল্প এক মাসের মধ্যে বাচ্চা দিব।
হুম।
কথা ঠিক আছে তো? হ্যাঁ, বাচ্চা নিয়ে আমার কাছে ইনশাল্লাহ আসবেন, মিষ্টি খাওয়াবো, ঠিক আছে
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমি এই মাসের মধ্যে হয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, আজকে আল্লাহ শোনেন, আর আপনি মুসলমান না হিন্দু?
হুম, আমি মুসলমানই।
মুসলমান। হাই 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 হাই, তাহলে তার নাম কি আপনার ভাইয়া?
হুম হুম, আমার নাম খালেক মোল্লা।
আব্দুল খালেক। আহারে কত সুন্দর খালেক, আল্লাহর নাম, ইয়া খালেক, আল্লাহর নাম। আপনি কি এই যে হলেন আল্লাহর বিশ্বাস করেন?
করি।
আচ্ছা, আর খালেক ভাই আপনিও মুসলমান, আমার এই এই বোনটাও মুসলমান। এই যে চব্বিশ বছর বিয়ে করছে, বাচ্চা হয় না, এই যে আপনি বাচ্চা হইতে দেন কি, এর যে সমস্যাগুলো করছেন এগুলা সব ঠিক করবেন তো?
ঠিক করুন, কিন্তু ওকে বাড়ির মানুষ ভালো না, অনেক খারাপ, অনেক অসভ্য।
আচ্ছা শোনেন খালেক ভাই, আমি হ্যাঁ খালেক ভাই আমি আপনার বলি, আমি আপনার কাজ করছি ঠিক আছে, ওদের বাড়ির মানুষ ভালো না দেখে আপনি যে মেয়েটার শাস্তি দেন, এটা কি কোনো কোরআন হাদিসে আছে?
হুম
কথা বলেন।
হুম, না।
আপনি বসেন, একটু আরাম করে বসেন, একটু এদিকে ভাই বসেন, আরাম করে বসেন, খারাপ হয়েছে, এদিকে একটু।
হুম
হ্যাঁ খালেক ভাই বলেন, আব্দুল খালেক ভাই, এই যে আপনি যে মেয়েটারে আজকে চব্বিশ বছর ধরে বিয়ে করছে, বাচ্চা হইতে দেয় না, এটা কি আপনি ঠিক কাজ করছেন বলেন?
হুম, হুম। না, ঠিক করি না, কিন্তু ওকে ফ্যামিলিতে বুঝবার দিলাম তো আমি কি করতে পারি?
আর ওদের ফ্যামিলিরে বুঝবার দিলেন, যারা ক্ষতি করে তাকে তো ধরেন নাকি?
হ্যাঁ, তাই তো।
হুম
আপনি ওদের ফ্যামিলি বুঝানোর জন্য, ওদের ফ্যামিলিরে বুঝানোর জন্য আপনি কি করলেন? আপনি মেয়েটারে কষ্ট দিলেন, তো লাভ হলো কি?
হুম।
হ্যাঁ
ওর আগেরও ছেলে আছে, ওই ছেলে একটা, কিন্তু আমি ছেলেটার আমি নিয়ে গেছি।
হ্যাঁ, নিয়ে গেছে গা, খুব
হুম
মারা গেছে।
মারা গেছে।
হুম
চিন্তা করছেন, প্রথম হয়েছে মারা লেছে। তাহলে আপনি কি ভালো করছেন খালেক ভাই?
হুম। ভালো করি না, কিন্তু হেয়ার ফ্যামিলি, হেয়ার মায়ের ও ও ভালো ছিল না, ও খারাপ ছিল। ও একটা ও একটা খারাপ ছেলে ছিল। ও আমার কাকার সাথে খারাপ আচরণ করতো, আর আমার কাকার কাছে বগলে বসতো না, খালি আবার জায়গায় আড্ডা দিত।
হ্যাঁ
লাগাই দে,
হ্যাঁ
কিন্তু আমি আমি কিন্তু আমি যদি আবার দেখি যে আবার কষ্ট দিতেছে, ওকে এখন ভালাইতেছে,
ভিতরে এসে লাগাই দে।
হ্যাঁ, আচ্ছা আপনি আবার আসবেন।
তাহলে আমি আবার আসুন।
আপনার নাম আব্দুল খালেক।
হুম।
আপনার ফ্যামিলিতে হের ফ্যামিলিতে হের কষ্ট দেয়, তো যারা কষ্ট দেয় আপনি তাগরে যা ধরেন, আপনি এই মেয়েটারে কষ্ট দেন তো লাভ হলো কি? কষ্ট তো ওরাও দিল, আপনিও দিলেন, কি হেরও দিলে আপনি দিলেন, তোর ডবল কষ্ট হইলো, তো লাভ হলো কি? আর তো ক্ষতি হইলো।
আমি একবার হাজবেন্ড বুঝবার নিকে দিয়েছি, তুই কষ্ট দিলে আমি নিতে পারি না, আমি আর বেশি করে দিব, দেখ আমি কি করতে পারি।
ও মা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি আর কষ্ট দিয়েন না, ঠিক আছে?
না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওই যে আমার লোক শিকার হয়েছে, ঠিক।
আমার কাছে ওয়াদা দিন লাগবো, আমার ওয়াদা দিন লাগবো আমার কাছে।
হ্যাঁ ওয়াদা দেন, ওই যে আপনি ওয়াদা দিছে, ওই যে ওয়াদা দিছে, ওয়াদা।
কোনোদিন আমার ওইটা ব্যাপার নিয়ে কোন যাবে না রে, কোনোদিন না।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে,
সারা জীবন আমার পাশে থাকুন লাগবো, নয় কিন্তু আমি আবার এসে পড়ব।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ডাক্তার।
আচ্ছা ঠিক আছে, ঠিক।
আর আমি কথা দিলাম এক মাসে, এই মাসের মধ্যে আমি বাবা হয়ে যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মাসের মধ্যে আসলে আমি আবার ইনশাল্লাহ লাইভ করে ভিডিওতে কয়ে দিন যে আমার এই ভিডিও আজকে কত তারিখ, উনিশ তারিখ না?
জি।
আজকে আগস্টের উনিশ না? তাহলে ইনশাল্লাহ আগামী মাস আগস্ট হ্যাঁ অক্টোবর না, অক্টোবর উনিশ তারিখ ইনশাল্লাহ এর ভিতরে যেন আমরা একটা সুসংবাদ নেই, তারপরে মিষ্টি এনে আমার এই এখানে রেখে মিষ্টি খাওয়া বিল ঠিক আছে?
সবাই খাবো, সবাই মিষ্টি খাবো, সবাই যা আসবে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার কাছে কিন্তু কথা দিয়েছেন, আপনিও কথা দিবেন।
আমি ওয়াদা দিছি, জান ওয়াদা দিছি, ঠিক আছে?
ঠিক আছে।
ওয়াদা দিছি, ওকে, আমি ওয়াদা দিছি, ঠিক আছে?
ঠিক আছে।
আর কোনো কথা আছে বা খালেক ভাই?
না,
আমি কি আপনার একটু শাস্তি দিছি, আমার মাফ করে দিয়ে না?
আল্লাহ মাফ করে দেবো, আল্লাহ দেবো, আল্লাহ দেবো।
আল আচ্ছা ঠিক আছে,
আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু ওর স্বামীর ব্যবহার দিকে আমি আমি এমনি ঘরে কষ্ট দিচ্ছি, দেখ তুই কি করতে পারস আর আমি কি করতে পারি, তোরেও আমি বুঝে দিলাম আমি কি না করতে পারি।
এ কষ্ট দিছেন, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, করতে পারবো।
খালেক ভাই, আপনার নাম আব্দুল খালেক, আব্দুল খালেক কত ভালো, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এখন যেহেতু আপনি এর কাছে আসছেন, আমি আপনার কাছে বলছি আল্লাহ যেন আমাদের এই মনটার গর্ভে এক মাসের ভিতরে সন্তান দিবে, এটাই তো আপনার দাবি, ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ,
আল্লাহ যেন কবুল করে, ঠিক আছে? উনি দীর্ঘ চব্বিশ বছর একটা মানুষের বিয়ে করার পর সন্তান না থাকলে এদের ভবিষ্যৎ কি?
ঠিক আছে।
মারুন গেছে, করুন একটা মারা গেছে।
হ্যাঁ, সর্বপ্রথম একটা হয়েছে, ওর পরে এটা মাইরে লেছে, বললো না, এরপর আর হইতে দেয় না। তো যাও, আল্লাহ দিলে আর কোনো সমস্যা হবে না তো খালেক ভাই?
না, আমি তো কইলাম এই মাসের মধ্যে বাবু হয়ে যাবো।
ইনশাআল্লাহ। তো দোয়া করি আল্লাহ আপনাকে কবুল করুক, আল্লাহ আপনাকে মাফ করে দেয়, আর আপনি যেন মানুষের সেবা করতে পারেন এবং আপনাদের জিন জাতির ভিতরে যেন দিনের প্রচার করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আপনার বাড়ি দিন কই ভাই?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট দিন থানা।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে আমার যে বোনটি বসে আছেন ওনার বিবাহ হয়েছে আজকে দীর্ঘ চব্বিশ বছরের ভিতরে বাচ্চা হয় নাই। অবশেষে যাও যে জিনটি আছে ওনার নাম আব্দুল খালেক, প্রথম বলছে আমি ভালোবাসি ইত্যাদি, যাও এটা হলো কথা। তো আপনার যে যেখান থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই আপনার সাবস্ক্রাইব করবেন, আর যারা ইউটিউবে দেখবে পেজে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ইনশাআল্লাহ উনি আসছেন টাঙ্গাইল থেকে, ওনার বাড়ি হলো টাঙ্গাইল। সুতরাং আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন অতি শীঘ্রই আল্লাহ যেন ওনার কোলে আল্লাহর কুদরত অনুযায়ী সন্তান দিয়ে দেন। যেহেতু জিন জাতিরা, আমার অনেক মা বোনের উদ্দেশ্যে আমি বলছি, অনেক মা বোনেরা আমার কাছে আসেন, আসার পরে বলেন যে হুজুর আমার গর্ভে বাচ্চা আসে না, কোনো ডাক্তারি কোনো পরীক্ষা করছি, আমার সকল কিছু ঠিক আছে, ডাক্তারও বলছে সব ঠিক আছে, আমার স্বামীরও ঠিক আছে, কিন্তু তারপর আমাদের বাচ্চা হচ্ছে না এবং আমরা ঘুমের ঘরে অনেক কিছু খাই। অনেক মা বোনরা বলেন হুজুর আমি ঘুমের ঘরে বিভিন্ন ফল ফলাদি খাই বা ইত্যাদি খাই, এই জন্য আমার বাচ্চা হচ্ছে না। তার প্রমাণ কথা সঠিক। এই যে এটা, এই যে দেখেন বাচ্চা হইতে সে নিষেধ করে, ডাক্তারি সকল পরামর্শ নিয়েছে, কোনো সমস্যা নাই, এখন তারাই বলছে যে আমরাই এই সমস্যা করে রাখছি। তো অসংখ্য ধন্যবাদ খালেক ভাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর কোনো কথা আছে আপনার?
না না, কিন্তু কিন্তু আমি বাবু পাঠালে কিন্তু অবশ্যই নাই কিন্তু আমি ছাড়ব না,
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবু, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি কথা দিচ্ছি, ওকে।
নাই কিন্তু আমি আমি আল্লাহর সাথে।
আচ্ছা আমি শোনেন, আপনি বাবু ফেটে আসলে আপনারে আমি ফেট করে মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ, ঠিক আছে? ঠিক আছে, কারণ আপনারে সাথ
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু কিন্তু হ্যাঁ হ্যাঁ হাজবেন্ডও আমার এই জায়গায় নিয়ে না মিষ্টি খাওয়াবো, কিন্তু আমি না ছাড়ব না।
আমি তো কইছি আপনি বাবু নিয়ে আমার এখানে আসবেন, আপনারে আমি আবার ডাকবো, ডাইকা আব্দুল খালেক বইলা ডাইকা আপনি আর দুই কেজি কোন কয় কেজি মিষ্টি লাগবে কোন আপনি কোন?
আমার এক কেজি দিলেও আর সবাই রিভিল করে দেবো।
এক কেজি দিলে আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনি এক কেজি আর আমার এখানে লোকে দুই কেজি, দুই কেজি তিন কেজি জানে। আর বেটা যে বেটা চব্বিশ বছর বাচ্চা নেই, বেটা কি এক কেজি খাওয়াবে নি? নর্মালি পাঁচ দশ কেজি লয়ে যাবো, ঠিক আছে মিষ্টি ইনশাল্লাহ, ওকে ঠিক আছে।
ওকে, কিন্তু ওর হাজবেন্ডের মন ভালো আছে, কিন্তু মানুষের মন বড় কথা হই না, খালি অশান্তি করে, ভালো না।
আচ্ছা আর করবো না, আর করবো না, থাক থাক, এগুলো কয় না, থাক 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 থাক, ওডি আর করো, থাক, ঠিক হয়ে যাবো, থাক।
ওর জামাই ভালো না, ওর ওর বউ ভালো না, অসভ্য, অসভ্য।
আল্লাহ যেন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন শান্তি দেয়, ঠিক আছে খালেক ভাই?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আস্তে চলে যান, মাথাটা সোজা করে দেন, সোজা করে দেন, সোজা করে দেন। আজকে সকাল থেকে বৈঠক আর বৈঠক, রুগী দিয়ে দেখতে পারি
কি এর বৈঠক?
এই যে আরো
আজকে তিনটা দেখো এইমাত্র
এইটাই তো বৈঠক।
আরো গেছে তো কয়েকটা।
তিনটা বৈঠক দিছে আজকে।
বৈঠক দিলে তো ভালো। আমার পার্সোনাল নাম্বার তো ফোন ধরেন না মনে হয়।
ইয়া ডাক দেন আস্তে আস্তে ডাক।
হুজুর, আমার পার্সোনাল নাম্বার মনে হয় ফোন ধরেন না।
আমার পার্সোনাল নম্বর তো আমার বউ ছাড়া কাউকে আমি দিইও না।
সামনে
না না, ওই যে ইয়ার যে ইউটিউবের যে নাম্বার।
হ্যাঁ এটাই তো, এটাই আমার একটাই।
সামনে
না, এটা ধরে তো ধরা হয়, কারণ অনেকজনে সবসময়
সামনে
হ্যাঁ
ব্যস্ত থাকে তো।
সামনে
না, আমরা তো অনেকবারই যে সার্চেন তো নাম্বার লওয়া যায়, অনেক ট্রাই করি তো,
সামনে সামনে
অনেক ফোন, হাজার হাজার কল আসে, হাজার হাজার কল তো।
আর উনি অনেক ট্রাই করে পারে।
এনে বসে কে
উড়াই বসেন,
ওটা বস, আসেন, বস বস,
বস।
এনে শুয়ে কে?
এই যে ধরেন, বসেন, সুন্দর করে বসেন বোন, বসেন, সুন্দর করে বসেন, সুন্দর করে বসেন, বসেন, বসেন।
এদিকে বসো, এদিকে বসো তো।
কারণ কাগজ ঠিক করে, ঠিক করে বসেন, আল্লাহ বসেন। শরীর দুর্বল হয়ে গেছে তো। হ্যাঁ, মুখ ডাক, মুখ ডাক, মুখ খুলেন না।
এই যে এদিকে, পিছন দিকে, পিছন দিকে,
বসেন, সুন্দর করে বসেন, বসেন বোন, সুন্দর করে বসেন, বসেন। আপনার নাম কি বোন? জোরে কথা বলেন। আপনার নাম?
মুসাম্মদ শারমিনা,
নাম কি? সামিনা? সামিনা না? বাড়ি কই বলেন?
এখানে বসো করা, ঠিক আছে।
গ্রামের নাম।
আচ্ছা যাক, হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ রোগী এখন স্বাভাবিক হয়ে আলহামদুলিল্লাহ উঠছে। আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমার এই বোনটাকে সুস্থ করে দেন। আর এক মাস সময় নিচ্ছে, ইনশাআল্লাহ এক মাসের ভিতরে আল্লাহ যেন বাবু গর্ভে আসলে আমার এখানে মিষ্টি নিয়ে আসবেন। এটাই ফাইনাল কথা হলো। যারা আমার মা বোনের এরকম আক্রান্ত আছেন অবশ্যই ডাক্তারি যখন কোনো সমস্যা পা পান বা দুইজনই সকল কিছু ঠিক আছে এবং যে সমস্যাগুলো হয় মেয়েদের এগুলো যদি সকল কিছু ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা এর বিবেচনা করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।